সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বার্তার পক্ষ থেকে আজকের আমার এই নতুন ভিডিওতে। আমার পিছনে একটি রোপা আমনের বীজতলা দেখতে পাচ্ছেন। বীজতলা দেখেই বুঝতে পারছেন আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু কি হতে পারে। সুপ্রিয় দর্শক, আজকে আপনার আমন ধানের বীজতলার পরিচর্যা কি উপায়ে নেবেন সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। আশা রাখি সবাই মনোযোগ সহকারে শুনবেন। সুপ্রিয় দর্শক, সাধারণত রোপা আমন ধানের জন্য আমরা বীজতলা যেটা করে থাকি, এই বীজতলাতে আপনার তেমন পরিচর্যার প্রয়োজন হয় না যতটা আপনি পরিচর্যা করতে হয় বোরো ধানের বীজতলাতে। সুপ্রিয় দর্শক, আপনার আমন ধান অল্প পরিচর্যাতেই আমন ধানের বীজতলাতে আমরা সুস্থ সবল চারা পেতে পারি। তবে সুস্থ সবল চারা পেতে গেলে প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আপনাকে বীজটা শোধন করে নিতে হবে। যদি আমরা 1 কেজি ধান বীজ শোধন করার জন্য 1 লিটার পানিতে 2 গ্রাম অটোস্টিন, নোইন এই জাতীয় ছত্রাকনাশক, 1 লিটার পানিতে 2 গ্রাম ছত্রাকনাশকের সাথে 1 কেজি ধান আমরা মিশাতে পারবো। অর্থাৎ 1 কেজি ধানের জন্য 1 লিটার পানি এবং 2 গ্রাম ছত্রাকনাশক প্রয়োজন। এইভাবে আমরা মোটামুটি 24 ঘন্টা ধান বীজটা ভিজিয়ে রেখে তারপরে ধানটাকে ছাকনা দিয়ে তুলে উত্তম রূপে টিউবওয়েলের পরিষ্কার পানি দিকে 7 থেকে 8 বার, প্রয়োজনে আরেকটু বেশি ধুয়ে এমনভাবে আমরা ধৌত করব যেন ধানের গায়ে কোনো ছত্রাকনাশক বা কেমিক্যাল ঔষধ না লেগে থাকে। এরপরে আমরা সেই ধানটা জাগিয়ে দিব। সুপ্রিয় দর্শক, তারপরে আমরা জাগিয়ে দেওয়ার পরে যখন অঙ্কুর হবে, অঙ্কুর হওয়ার পরে সেই ধানটা আমরা বীজতলাতে ফেলবো। প্রতি শতাংশে মোটামুটি 3 থেকে 4 কেজি, অর্থাৎ 1 বর্গমিটারে আমরা মোটামুটি 80 থেকে 90 গ্রাম ধান আমরা চারা হিসেবে ফেলতে পারবো। সুপ্রিয় দর্শক, এই চারা ফেলার পরে আমরা কতদিন বয়সে আমরা চারা তুলে আমরা সেই ধানের চারাটা আমরা মূল জমিতে রোপণ করবো। সুপ্রিয় দর্শক, আমি এর আগে আমার ভিডিওগুলোতে বলা ছিল, যত কম বয়সের চারা আপনি জমিতে রোপণ করতে পারবেন তত ফলন ভালো পাওয়া যাবে, তত ধানের রোগ ব্যাধি কম হবে। তো সুপ্রিয় দর্শক, আমন ধানের সাধারণত চারার বয়স 25 দিন বয়সের চারা যদি আমরা রোপণ করতে পারি তাহলে আপনার জমিতে একটি ভালো ধানের ফলন আমরা আশা করতে পারবো। তো সুপ্রিয় দর্শক, আমরা 25 দিনের যদি সুস্থ সবল চারা আমরা পেতে চাই তাহলে আমাদের যে করণীয় কাজটি হচ্ছে সেটা হচ্ছে যে ধানের চারাতে অনেক সময় বিএলবি রোগ দেখা যায়, অর্থাৎ ধানের চারাতে যখন হয় তখন আমরা ক্রিসেকটা ধরতে পারি। জায়গা জায়গাতে ধানের পাতা হলুদ হয়ে পরে লাল হয়ে জায়গা জায়গা মরে যায়। তো সুপ্রিয় দর্শক, এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা সাধারণত যদি ব্যাকটেরিয়া নাশক যেমন ব্যাক্রোবান, অনলাইন, কিমিয়া এই জাতীয় ছত্রাকনাশক যদি আমরা স্প্রে করতে পারি তাহলে আমাদের ধানের চারাকে বিএলবির হাত থেকে রক্ষা পাবে। আর এই ছত্রাকনাশকের সাথে যদি আমরা অ্যাবামেকটিন বেনজয়েড গ্রুপের ঔষধ অথবা ইমিডাক্লোরপিড গ্রুপের ঔষধ, ইমিডাক্লোরপিড প্রতি লিটার পানিতে হাফ মিলি ইমিডাক্লোরপিড মিশিয়ে যদি আমরা এই ধানের চারাতে যদি স্প্রে করতে পারি তাহলে আমাদের ধানের চারাতে যে থ্রিপস, সবুজ পাতা ফড়িং বা অন্যান্য ক্ষতিকর যেগুলো পোকা থাকবে, এগুলো পোকা আবার হপার, যেটা ব্রাউন প্ল্যান্ট হপার, বিপিএইচ বা কারেন্ট পোকা আমরা যেটা বলে থাকি, সেটা যদি থেকে থাকে তাহলে আপনার চারা থেকে এই পোকাগুলো দমন করা সম্ভব হবে। এরপরে চারাগুলো দ্রুত বড় এবং সুস্থ সবল মোটা যদি করতে চাই, প্রতিটা চারা যদি সুস্থ সবল এবং মোটা মোটা যদি করতে চাই, তাহলে আমাদের প্রতি লিটার পানিতে যদি আমরা 4 থেকে 5 গ্রাম থিওভিট, কুমুলাস ডিএফ, সালফক্স এই জাতীয় মনোভিট এই জাতীয় সালফার 80% সালফার প্রতি লিটার পানিতে যদি 4 থেকে 5 গ্রাম এবং চিলেটেড জিঙ্ক প্রতি লিটার পানিতে যদি আমরা হাফ গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করি 7 দিন পর পর, তাহলে আমাদের ধানের চারা দ্রুত বড় হবে এবং মোটা হবে। তবে আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো, যদি চারার বয়স অনুযায়ী যদি চারার গ্রোথটা যদি বেশি থাকে তাহলে আমরা চিলেটেড জিঙ্ক এবং এই 80% সালফার থিওভিট, কুমুলাস ডিএফ আমরা খুব বেশি ব্যবহার করব না। অর্থাৎ আমি যে এক সপ্তাহ পর পর ব্যবহার করার কথা বললাম, এটা যদি আমাদের চারা দুর্বল থাকে তাহলে আমরা ব্যবহার করতে পারবো, যদি চারা সুস্থ সবল থাকে তাহলে খুব বেশি প্রয়োজন হবে, চাহিদা অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তো সুপ্রিয় দর্শক, এইভাবে আমরা চারার পরিচর্যা করে আমরা চারা তৈরি হওয়ার পরে আমরা 25 দিন বয়সের চারা আমরা রোপা আমন ধানের জমিতে আমরা রোপণ করব এবং সুস্থ সবল এবং ভালো ফলন, সুস্থ সবল আমরা গাছ বা ধান উৎপাদন করব এবং পরিশেষে সর্বোচ্চ ফলন আমরা ঘরে তুলব, এই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।